আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে একটা নতুন জিনিস আপনাদেরকে শিখাবো। এখানে এটা দেখতেছেন, এটা আশা করি অনেকেই চিনবে না এই জিনিসটা, মনে করবে এটা লবণ অথবা মনে করতে পারে এটা চিনি। আসলে এটা লবণও না, চিনিও না। আমি এটার নামটা আমি শেষে বলে দেবো, সমস্যা নাই। এটার কাজ কি আসলে, এটা দিয়ে হচ্ছে আমরা যারা পুরাতন কবিরাজ, যারা পুরাতন কবিরাজ আছেন মুরব্বী, একমাত্র তারাই এটাকে চিনবে, অন্যথা কেউ চিনবে না। যারা নতুন শিখছে জানে, তারা কিন্তু এটা চিনে না। এটার নাম হচ্ছে, নামটা আমি পরেই বলি। এটার কাজ হচ্ছে যে আপনি কোনো জায়গায় জিন ভূতের চিকিৎসা করতে যাবেন, সাথে করে এটা নিয়ে যেতে হবে আপনাকে। আপনি মানে আপনি তো একটা কবিরাজ, আপনাকে যে কেউ ডাকতে পারে যে ভাই আমার ওয়াইফের বা আমার বোনের উপরে অন্য কিছু হাজির হয়েছে, তাকে খেদাইতে হবে। এটা কিন্তু সে খেদানোর কাজটা করে। এটা দিয়ে আপনারা খেদানোর কাজটা করতে পারবেন। এমনও কতগুলা জিন আছে বা এমনও কতগুলা কালি আছে যারা রোগীর শরীরে আসার পর আর যাইতেই চায় না। তাদের যত বড় কষ্ট দেন না কেন তারা তারপরেও ওইটা সহ্য করে, কিন্তু তারপরেও ওই রুগীকে ছেড়ে চলে যেতে চায় না। তো তাদের জন্য করে এটা, এটা হচ্ছে শুধুমাত্র এটা যদি আপনার সাথে করে নিয়ে যান, ওই আগে টের পাবে যে আপনার সাথে এটা আছে, থাকলে আর ওই আর থাকবে না, এমনি চলে যাবে। আর কতগুলা ঘাটতেরা থাকে, তারা দেখবে না তো সে যাবে না, তখন আপনি এটার প্রয়োগ যদি করেন একশো পার্সেন্ট হয় চিল্লাইতে চিল্লাইতে দেখবেন যে দিশকুল পাবে না পরে। তখন দেখবেন যে আপনাকে ওস্তাদ বিল্লাহ মাইনা এখান থেকে সরে যাবে। এটা সেই জিনিস। এটা এটার আমি নিয়ম কানুনটা বলে দিতেছি, এটা কিভাবে কাজ করবেন। আগে এটা ভালো করে বুঝেন যে এটা কিন্তু জিন ভূত কালী দেব দানব এগুলাকে তাড়ানোর জন্য করে এটা ব্যবহার করা হয়। আর এটা ব্যবহার করবেন কিভাবে, আপনারা যে যেদিন আপনি রোগী দেখতে যাবেন বা আপনার আপনার বাড়িতেই আপনি হাজির করবেন, যদি হাজির করেন তাহলে এটাকে সাথে করে রাখবেন। কেননা হাজির হওয়ার পরে ওই কতগুলো আছে তারা যাইতে চায় না, ও যখন যাবে না তখন আপনি এটার মাধ্যমে তাদেরকে তাড়াইতে পারবেন। এটা এটা এটার সাথে আর একটা জিনিস লাগে, সেটা হচ্ছে চুন। আমরা যারা পান খাই চুন সবাই চিনেন, যে কোনো চুন হলেই হবে। সে চুনের সাথে এটা অল্প পরিমাণ করে নিয়ে মিক্স করবেন, মিক্স এভাবে মিক্স করে ওইটাকে ওই রুগীর নাকের সামনে একটু খালি নিয়ে যাবেন, জিনে ধরা ভূতে ধরা রুগীর নাকের সামনে নিয়ে যাবেন। দেখবেন নিয়ে যাওয়ার সাথে সাথে দেখবেন চিল্লা চিল্লাইতে চিল্লাইতে ওখান থেকে চলে যাবে। এটা সেই জিনিস। এই যে দেখেন, এটা কিন্তু আবার ঘরে রেখে দিলে আবার বেশি দিন মানে এটা ধীরে ধীরে রস বাইরে এটা নষ্ট হয়ে যাবে। এটা ঘরে রাখার জিনিস নয়। তো এটাকে চিনে রাখেন, এটা আমি নিয়ে আসছি কাজের জন্য।
এটা যারা পুরাতন কবিরাজ তারা দেখা মাত্র চিনতে পারে, আর যারা নতুন তারা এটাকে চিনবে না। এটা আপনারা বেশি অল্প অল্প দামেই অনেক মেলাহানি পাবেন। এখানে আমার এখানে দাম আছে পঞ্চাশ টাকা। দেখেন অল্প পরিমাণ আছে এখানে, অল্প পরিমাণ, এখানে পঞ্চাশ টাকা নিচে মাত্র। তো এতটুকু লাগে না, এতটুকু, এই যে এতটুকু হলে পরে আপনি একটা রোগীর কাজ করতে পারবেন। চুনে চুনের সাথে মিশিয়ে তার নাকের সামনে ধরবেন, সে এমনিই চলে যাবে। এটার গ্রাম তারা সহ্য করতে পারে না। তো এটার নাম হচ্ছে, আমি বলে দিতেছি, এটার নাম হচ্ছে নিষাদ দল। এটার নাম হচ্ছে নিষাদ দল, আপনারা মনে রাখবেন। এটা দিয়ে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি কারো কোনো কিছু প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।